সব কাছে যাতে হয়।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বাগেরহাট সদর ও কচুয়া উপজেলার সকল কলেজ, মাধ্যমিক স্কুল, মাদ্রাসার শিক্ষকদের নিয়ে দোয়া ও ইফতার মাহফিল করেছে বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম। সোমবার বিকালে বাগেরহাট শহরের স্বাধীনতা উদ্যানে এ দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার পূর্বক আলোচনা সভায় বাগেরহাট জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য শেখ মুজিবুর রহমান, শেখ ওয়াহিদুজ্জামান দীপু, জেলা বিএনপি সদস্য সচিব মোজাফফর রহমান আলম, হাকিমপুর মাদ্রাসার মোহতামিম মাওলানা আব্দুল মাবুদ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ শমশের আলী মোহন, খাদেম নিয়ামুল নাসির আলাপ, শেখ শাহেদ আলী রবি, সৈয়দ নাসির আহমেদ মালেক, জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এস এম সাইদুর রহমান, অতিরিক্ত ম্যাজিস্ট্রেট তারেক রহমান প্রমুখ বক্তব্য রাখেন।
ইফতার, একই নামাজ, একই হজ, একই যাকাত। আল্লাহ তাআলা এই পাঁচটা দিক থেকে আমাদেরকে ঐক্যের ডাক দিয়ে সবাইকে একত্র হয়ে খাঁটি মুসলমান হয়ে দুনিয়া থেকে
তাদের উপরে অনেক দায়িত্ব আছে। আমরা রাজনীতি করি, কোনো কিছু হইলেই রাজনীতি নেতাদের উপরে দোষ আছে। আসলে সবাই, আমরা বাগেরহাটে না শুধু সারা বাংলাদেশে সবাই দায়িত্ব আছে আমাদের দেশের শান্তি।
করে দেন। আল্লাহ যেই জুলুম থেকে, জালেম থেকে আমরা মুক্তি পেয়ে আজকে প্রকাশ্যে ইফতার করার সুযোগ পেয়েছি, পাইয়ে পেয়েছি, যেই কলিজার সন্তান যারা যারা জীবন দিয়ে চলে গেছে তাদেরকে তাদের পরিবারের জন্য সবাইকে মাফ করে দিয়ে আমাদের সবাইকে কবুল করে নিয়ে।